আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা কিভাবে অ্যানিমেশন লোগো তৈরি করব। আমাদের অনেকে আছে এই ধরনের নিউজ চ্যানেলে যেসব ভিডিওতে আমাদের লোগো দেখানো হয় এবং আমরা এই ধরনের লোগো আমরা কিভাবে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওর উপরে আমরা এই ধরনের লোগো, আমরা অ্যানিমেশন লোগো কিভাবে আমরা তৈরি করব, এই কিভাবে তৈরি করব সেটা আমি আজকে দেখাবো। ভিডিওটা না টেনে পরিপূর্ণভাবে ভিডিওটা দেখবেন যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কিভাবে এই ধরনের অ্যানিমেশন লোগো তৈরি করব। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, আমি আজকে ডেস্কটপ থেকে দেখাচ্ছি, আগামী ক্লাসে আমি মোবাইল থেকে দেখাবো কিভাবে এই ধরনের অ্যানিমেশন লোগো আমরা তৈরি করতে পারি আমাদের ইউটিউব চ্যানেল ভিডিওর জন্য এবং আমাদের ফেসবুক পেজ ভিডিওর জন্য। ঠিক আছে, ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজের যে ভিডিও আমরা আপলোড করি সেই ভিডিওর লোগো আমরা কিভাবে এইভাবে এই ধরনের অ্যানিমেশন ভিডিও আমরা তৈরি করতে পারি। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা একটু ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখব 3D আমরা লিখব 3D GIF maker. ঠিক আছে, 3D GIF maker লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে আমরা ক্লিক করব। একদম ফ্রিতে আমরা এই লোগোগুলো আমরা ব্যবহার করতে পারবো। অনেক সময় আমরা বিভিন্ন ধরনের লোগো, আমরা অ্যানিমেশন লোগো আমরা তৈরি করি বিভিন্ন ধরনের সফটওয়্যার মাধ্যমে। সেই সফটওয়্যার আমাদের অনেক সময় অনেক সমস্যার সৃষ্টি হয়। সেই কারণে আমরা অনেক সময় আমাদের ইচ্ছা মতো, আমাদের মনের মতো করে আমরা সেই অ্যানিমেশন লোগোগুলো আমরা তৈরি করতে পারি না। অনেক জটিলতার কারণে, অনেক সমস্যার কারণে আমরা সেগুলো তৈরি করতে পারি না। এখন আমি এই যে আমাদের একটা ওয়েবসাইট আছে, একবার সম্পূর্ণ ফ্রি অনলাইনের মাধ্যমে আমরা এই লোগোগুলো তৈরি করব। কোনো সমস্যা ছাড়াই এই লোগোগুলো আমরা তৈরি করব। আমি আবারও দেখাচ্ছি। ঠিক আছে, আমরা কি করব, একটি ওয়েবসাইটে যাব। ঠিক আছে, আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখব 3D GIF maker। ঠিক আছে, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে আমরা ক্লিক করব। এই যে এইখানে অনেকগুলো অ্যানিমেশন দেখাচ্ছে, এই যে অ্যানিমেশন, এই যে অ্যানিমেশন এখানে দেখাচ্ছে। যেটাই লোগো আকার দিতে চান সেটা আগে থাকতে আপনি রেডি করে রাখবেন আপনার পিসিতে। পিসিতে রেডি করার পর এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে কোনো একটা আমি এখান থেকে এই যে এইটা নিচ্ছি, এইটাকে আমি এটাকে দিলাম, এটাকে দেওয়ার পর এরকম ভাবে এটা মুভিং করতেছে, ঠিক আছে। এখন এটা দিলে এরকম হচ্ছে, এটা দিলে এরকম হচ্ছে, ঠিক আছে, আমরা যেভাবে দিতে চাই। এখন এটা হওয়ার পর এইটা আমি যদি পছন্দ করি তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, সাইজটা একটু বড় ছোট করতে পারি। এটা যদি একটু টেনে এরকম ভাবে দেই তাহলে বড় হয়ে যাবে, ঠিক আছে। যতটুকু যার প্রয়োজন ততটুকু আমরা এখান থেকে পরিবর্তন অথবা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। এখন আমরা এটা যদি স্পিড বাড়াইতে কমাইতে চাই, আমি যদি স্পিড বাড়াই দিতে চাই তাহলে একটু বেশি জোরে এটা মুভিং করবে, আর যদি আমরা একটু কমাই দিতে চাই এখন আস্তে আস্তে এটাকে ধীরে ধীরে এটা কি করবে, মুভিং করবে, ঠিক আছে। এখন একটু বাড়াই দিতে চাই, এরকম বাড়াই দিলে এটা কি হবে, একটু দ্রুত স্পিডে চলবে, ঠিক আছে। এখন ফ্রেম, যে টোটাল ফ্রেমটা বড় করবো না ছোট করবো, এখানে আমাদের ফ্রেমটা, এটার ফ্রেমটা কি করতে চাই আমরা, বড় করব না কি করব, সেটা আমরা বড় করলে আস্তে আস্তে করলে এটা দিতে পারি, ঠিক আছে। এটাকে যদি আমরা জুম করতে চাই, বড় করতে চাই তাও করতে পারি, ঠিক আছে। এই জুম করলে আমরা দেখতে পারি যে জুম কতটুকু আমরা এটা করতে পারি, ঠিক আছে। এখন এখান থেকে যদি আরো করতে চাই করতে পারি, এগুলো আমরা আরো করতে পারি, ঠিক আছে। এটা যদি করতে চাই করতে পারি। এখান থেকে যে কোনো একটা আমরা এখান থেকে নিতে পারি, এই যে এখান থেকে নিতে পারি, এই যে একটা, এই যে একটা, যেটা মন চাই, যার যেটা পছন্দ আমরা এখান থেকে আমরা অ্যানিমেশন লোগো তৈরি করতে পারি। এখন এটা 2 3 4 5 6, 1 2 3 4 5টা আছে, ঠিক আছে। এখন আমরা যদি 2 না 3 নম্বর, 1 2 নম্বরে 1 নম্বর এটা আছে, এখন যদি 2 নম্বর আর একটা দিতে চাই আমরা, এখান থেকে আমি যে কোনো একটা দিয়ে দিতে চাই, আমি এই পিকচারটা দিয়ে দিতে চাই। পিকচারটা দিয়ে দিলে এটা 2 নম্বর, এটা এই যে চলে আসছে, ঠিক আছে। এখন 4 নম্বরে যদি আমি আর একটা দিতে চাই, আমি আর একটা দিতে পারবো, এটা দিতে চাই, ঠিক আছে, এটা দিয়ে দিলাম, এই যে দিয়ে দিছি, ঠিক আছে। এখন আমি এখানে 5 নম্বর যদি আর একটা দিতে চাই দিতে পারবো, ঠিক আছে। এরকম ভাবে আমার যে কয়টা এখানে আছে সে কয়টা পর্যন্ত আমরা এখানে দিতে পারবো, ঠিক আছে। এখন এটার যে কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। কালারটা এখান থেকে ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিই, ফিল্টারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এরকম ভাবে এটা অটোমেটিক ভাবে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এখন এটা চেঞ্জ করতে হলে এরকম ভাবে কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। এই যে কালার আছে, এই যে টিভি কালার, টিভি কালার যদি আমরা করতে চাই এরকম আমরা করতে পারি, টিভি কালার, কালারটা আমরা করে দিতে পারি এরকম ধরনের। আমরা এখানে আছে, এখানে আরো অনেক কালার আছে। এটা যদি আমরা ফিল কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা যদি আমরা চেঞ্জ করতে চাই, এই যে ব্যাকগ্রাউন্ড কালার আছে, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ব্যাকগ্রাউন্ড কালারটা এই ধরনের আমরা চেঞ্জ করে দিতে পারি। ওকে, এখন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটাকে যদি আমি কমপ্লিট করে এখন ডাউনলোড করতে চাই, কারণ ডাউনলোড ছাড়া তো আমাদের চ্যানেলের ভিডিওতে আমরা এটা বসাইতে পারবো না, ঠিক আছে। যদি আমাদের চ্যানেলে এটা বসাইতে হয় অথবা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক প্রোফাইলে আমাদের এটা ফেসবুক প্রোফাইলে আমরা অনেক ভিডিও আমরা আপলোড করি, সেখানে যদি আমাদের এই ধরনের লোগো যার যে চ্যানেলের নাম আছে সেই চ্যানেলের নামটা এখানে লিখে এখানে লোগো আকারে তৈরি করা যায়। ওকে, এখন চ্যানেলের নাম অথবা ফেসবুক প্রোফাইল অথবা পেজের যে নামটা আছে সেই নামটা দিয়ে এখানে বসাইয়ে অথবা একটা ছবি পিকচার মতো তৈরি করে এখানে অ্যানিমেশন লোগো তৈরি করা যায়। এখন এটাকে আমরা ডাউনলোড করব। এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে আমার এটা ডাউনলোডিং হইতেছে, ঠিক আছে। যে ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা দেখবো এটা ডাউনলোড হয়েছে কিনা। এখন এখানে যাইয়া ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড কিন্তু এই যে আমারটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, এই যে ডাউনলোড হয়ে গেছে। ওকে, এখন এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমাদের এডিটিং এর মাধ্যমে এটা ঠিক করতে হবে, ঠিক আছে। আমাদের যে কোনো ভিডিওতে আমরা যখন এডিটিং করব, আমাদের যে ভিডিওটা আমরা আপলোড করব ফেসবুক অথবা ইউটিউবে, তখন আমরা ভিডিওটা এডিটিং করার সময় এই যে গ্রিন যে ব্যাকগ্রাউন্ড আছে এটাকে আমরা চেঞ্জ করে আমাদের লোগো আকারে এটা বসিয়ে দেবো, ঠিক আছে। যেরকম আমি কি করি, আমার এই ফিল্মোরা দিয়ে আমি এডিটিং করি, ফিল্মোরা দিয়ে আমি আমার ভিডিওগুলো এডিটিং করি। ফিল্মোরাটা আমি ওপেন করে দেখাচ্ছি কিভাবে এটার ব্যাকগ্রাউন্ডটা আমরা কিভাবে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এখন এটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য এই যে ফিল্মোরা আছে, ফিল্মোরাতে যাওয়ার পর এখন যারা ফিল্মোরার কাজ জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা যে কোনো সফটওয়্যার দিয়ে এটা ব্যবহার করে নেবেন, ঠিক আছে। এখন আমি এই যে একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি নিয়ে দেখাইতেছি। তাহলে আমরা আজকে দেখলাম যে আমরা কিভাবে অ্যানিমেশন লোগো, আমরা কিভাবে একবারে ফ্রিতে আমরা যে কোনো ধরনের লোগো এখান থেকে আমরা ফ্রিতে, একদম ফ্রিতে আমরা তৈরি করতে পারি। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা যদি না বুঝে থাকেন।